এখন লাল চন্দনের প্যাকেট রেডি হচ্ছে। তো এটা কুরিয়ারে যাবে, বাই পোস্টে এখন পাঠানো একটু সমস্যা। সমস্যা যে বাই পোস্টে পাঠানোর সময় ওরা তো বলে যে এতটা বীজ যাচ্ছে, কি আছে এর মধ্যে, নানান রকম প্রশ্ন করে, আপনি প্যাকেটিং খুলুন। বাই কুরিয়ারে যাদের কুরিয়ার পরিষেবা আছে তাদের ক্ষেত্রে বীজ পাঠানোর সুবিধা হয়। তো যাই হোক, মোটামুটি এটা কুরিয়ারের মাধ্যমে যাবে, রানাঘাটে যাবে এটা। তো এখানে এই প্যাকেটটাতে 4 কিলো সাদা চন্দনের বীজ আছে, সরি ভুল বললাম একটু, এই প্যাকেটটাতে 4 কেজি লাল চন্দনের বীজ আছে। আর এই প্যাকেটটাতে 5 কেজি লাল চন্দনের বীজ আর 1 কিলো সাদা চন্দনের বীজ আছে। তো প্যাকেটিং হবে এবার। দুটো প্যাকেট মোটামুটি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দুটো প্যাকেট বেঁধে নিয়েছি। এবার একে আর একটু প্যাকেটিং করতে হবে। তো এভাবে মোটামুটি প্যাকেট করে নিয়েছি আর কি। এটাকে এবার একটুখানি বাইন্ডিং করে নিতে হবে, নিয়ে পুরো প্যাকেট রেডি হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে পাঠাচ্ছি আর কি। এটাও কমপ্লিট। তাহলে পুরো সিল প্যাক করে রেডি করে দেখিয়ে দিচ্ছি। পার্সেল সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আপনাদের দেখিয়েছিলাম যে পার্সেলগুলো যাবে। দেখুন এভাবে পুরো পার্সেলের প্যাকেটিং কমপ্লিট হয়ে গেছে। তো এই অ্যাড্রেসে যাচ্ছে, আমি দেখাচ্ছি না যে কোন অ্যাড্রেসে যাচ্ছে আর কি, এইভাবে পাঠাচ্ছে আর কি পার্সেলগুলো। তো এখানে আছে 5 কেজি, এর মধ্যে আছে 5 কেজি লাল চন্দনের বীজ, আর আরেকটা পার্সেল আছে এখানে, সোনামা সরে যাও, আর একটা পার্সেল আছে এখানে, এখানেও রয়েছে 4 কেজি লাল চন্দন আর 1 কেজি সাদা চন্দনের বীজ। টোটাল এই দুটো পার্সেল যাবে, দুটো পার্সেল আজকেই মোটামুটি পাঠিয়ে দেবো। ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম যে এইভাবে মোটামুটি আমি আর কি পাঠাই আর কি। এটা আমি ওইভাবে কখনো বীজ পাঠাই না, একজন খুব পরিচিত বলে এতটা হিউজ পরিমাণে বীজ নিচ্ছেন, ওনাকে একটু পাঠিয়ে দিলাম। তো thank you বন্ধুরা, ধন্যবাদ।